আসসালামু আলাইকুম এভরিওয়ান, Magic English 24 পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব যে কোয়াসি প্যাসিভ ভয়েস নিয়ে, যেগুলো জব পরীক্ষায় বা বিভিন্ন পরীক্ষায় এসে থেকে আমরা পেয়ে থাকি। এই কোয়াসি প্যাসিভ ভয়েসটা আমরা করতে পারি না, কিন্তু আজকে একটা টেকনিকে আমরা কোয়াসি প্যাসিভ ভয়েস শিখে নেব। প্রথমে দেখবো যে আসলে কোয়াসি প্যাসিভটা কি। দেখেন যে কোয়াসি প্যাসিভ মানে হলো অর্ধেক প্যাসিভ, অর্থাৎ এটা অর্ধেক প্যাসিভ হয়ে যায়। কোয়াসি প্যাসিভ মানেই হলো অর্ধেক প্যাসিভ। কিন্তু কোয়াসি প্যাসিভের ধরন কয়টি? আমরা দেখলাম যে কোয়াসি প্যাসিভের ধরন হয় দুইটি। কোয়াসি প্যাসিভের ধরন কয়টি? দুইটি। একটা হলো যে সেন্টেন্সে ভার্ব থাকবে প্লাস অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব থাকবে। একটা সেন্টেন্সে ভার্ব থাকবে, অ্যাডজেক্টিভ প্লাস অ্যাডভার্ব থাকবে। আজকে আরেক দুইটা হলো, দুই নম্বর হলো যে বি ভার্ব প্লাস আইএনজি যুক্ত থাকবে, বি ভার্ব প্লাস আইএনজি যুক্ত থাকবে। কিন্তু আজকে আমরা আলোচনা করব যে subject plus verb plus adjective বা অ্যাডভার্ব থাকলে আমরা কিভাবে কোয়াসি প্যাসিভের ভয়েসটা করব, আর বি ভার্ব প্লাস আইএনজি যুক্ত কোয়াসি প্যাসিভ ভয়েসটা আমরা পরে দেখব। দেখেন যে কি লেখা আছে, মনে রাখবেন যে নোট, এটা নোট লেখেন, নোট লিখলে ভালো হয়, যে নোট লিখে নিলে ভালো হয়। এ সকল বাক্য দুইটি নিয়মে করতে পারি, অর্থাৎ এই কোয়াসি প্যাসিভ ভয়েসগুলো যে আছে এই বাক্যগুলো আমরা দুইটা নিয়মে করতে পারি। নাম্বার ওয়ান, এই দুইটি নিয়ম হলো এগুলা। এই দুইটি নিয়ম কোনটা? এইগুলা। দেখেন নাম্বার ওয়ান আমরা করতে পারবো যে বাক্যে সাবজেক্ট, তারপরে একটা বি ভার্ব টেন্স অনুযায়ী, তারপরে V3, তারপরে যে অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বটা থাকবে সেটা বসে দেবো। আর নাম্বার টু আমরা করতে পারবো প্রথমে সাবজেক্ট, তারপর বি ভার্ব টেন্স অনুযায়ী, তারপর অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব বসাইলাম, বসানোর পর আমরা আবার কি একটা হোয়েন নেব, হোয়েন নেওয়ার পর এখানে ইট বা দে নেব এবং পূর্বের বি ভার্ব প্লাস V3 বসে। কিন্তু এখানে ইট বা দে বললাম কেন? যদি নাউনটা প্লুরাল হয় তখন আমরা নেব দে, আর যদি সিঙ্গেল হয় তখন আমরা নেব ইট। এইটুকু আপনারা এই ফরম্যাটটা আপনারা মনে রাখবেন যে কোয়াসি প্যাসিভ ভয়েস করতে গেলে আমাদের এই দুইটা ফরম্যাট মনে রাখলে আমরা সব কোয়াসি প্যাসিভ ভয়েস করতে পারবো। দেখেন এক্সাম্পল হিসেবে যদি যাই যে হানি টেস্ট সুইট, অর্থাৎ এটা যদি আমরা এক নম্বর নিয়মে করি তাহলে প্রথমে সাবজেক্ট হানি আছে দেখেন, আর এটা কি নিয়ম হয়েছে এখানে ভার্ব প্লাস অ্যাডজেক্টিভ, এখানে অ্যাডজেক্টিভ আছে, ভার্ব প্লাস অ্যাডজেক্টিভ। তাহলে আমরা করবো যে হানি টেন্স অনুযায়ী be verb is present tasted, তারপরে অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব যেটা থাকবে ওইটা।
sweet. এটা আমাদের একটা হয়ে গেল। আর একটা 2 নম্বর হলো যে সাবজেক্ট প্রথমে নেব, সাবজেক্ট নিলাম যে হানি, এটা 2 নম্বর সূত্রে যে 2 নম্বরটা সাবজেক্ট, তারপর বি ভার্ব is, তারপর টেন্স যে বি ভার্ব দিলাম, এখন অ্যাডজেক্টিভ, তাহলে অ্যাডজেক্টিভ এটা সুইট, তাহলে সুইট নিব আমরা, দুইটি নিব করতে পারবো। তারপরে আমরা কি নিব হোয়েন, একটা ওখানে সূত্রে আছে হোয়েন, তারপর এটা যেহেতু হানি সিঙ্গুলার তাহলে আমরা নেব ইট, ইট পূর্বের বি ভার্ব it is, তারপরে কি আছে ভার্বের ভিতরে, ভার্ব হলো টেস্ট, টেস্টেড হবে কারণ ভিতরে বসাতে হবে। এই দেখেন আমরা করলাম দুইটি নিয়মে, এখানে ভয়েস করে ফেললাম আমরা দুইটি নিয়মে, একটা হলো হানি সাবজেক্ট টেন্স অনুযায়ী বি ভার্ব, তারপরে কি যে অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব, এখানে দেখেন অ্যাডজেক্টিভ বা যেটা থাকবে অ্যাডভার্ব সেটা আমরা নিয়ে নিছি সুইট, আর এখান থেকে হোয়েন নিছি, তারপরে ইট নিছি, বাদে পূর্ব বি ভার্ব, পূর্ব বি ভার্ব is, আমরা এখানে ইসটা বসাই দিছি, পূর্ব বি ভার্ব is নেওয়ার পর ইস নিছি, তারপর ভার্বের ভিতরে, এই বাক্যে ভার্বটা আসলে কি টেস্ট, টেস্টের ভিতরে এটা আমরা এটাও রাইট এটাও রাইট, আপনারা এটাও রাইট এটাও রাইট, দুইটি নিয়মে করতে পারেন, যেটা ভালো লাগবে ওইটা করবেন। এখন আমরা করবো যে অ্যাডভার্ব যদি থাকে তাহলে কি করবো, অ্যাডভার্ব থাকলেও এই নিয়মে দেখেন যে দি বুক রিডস ওয়েল, বইটি ভালো পড়তে পারো। দেখেন যে এখানে প্রথমে আমরা কি নিব যে দি বুক প্রথমে নিব আমরা, দেখেন প্রথমে নেব যে সাবজেক্ট, সাবজেক্ট দি বুক আছে, দি বুকই নিব, যে দি বুক নিলাম, তারপরে কি নিতে হবে টেন্স নিব, প্রেজেন্ট টেন্স is, তারপরে কি নিতে হবে ভার্বের ভিতরে তাহলে রিড, তারপরে যেটা থাকবে এটাই, তাহলে ওয়েল, কারণ এটা অ্যাডভার্ব আছে, অ্যাডভার্ব এটা নিয়ম করছে ভার্ব প্লাস অ্যাডভার্ব। দ্বিতীয় নিয়মে যদি আমরা করি, দ্বিতীয় নিয়মে দেখেন আমরা করবো যে দি বুক, তারপরে কি আছে টেন্স is verb is, তারপরে অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব এখানে ওয়েল, তাহলে আমরা দিব ওয়েল, তারপরে when, when থাকার পরে এখান থেকে ইট নিচ্ছি আমি, এখানে কি আছে বুকটা সিঙ্গুলার আছে তার জন্য আমরা এখানে ইট নিব। আর যদি বুকটা এস থাকে তাহলে তখন আমরা নিতাম দে। দেখেন ইট বলবো ভার্ব is, তারপরে কি নিতে হবে যে ভার্বের ভিতরে রিড, রিডের পার্টিসিপল ফর্ম রিডিং হয়ে গেল। তাহলে আমরা দুই নিয়মে করলাম, এটা একটা নাম্বার 1 নিয়ম, এটা নাম্বার 2 নিয়ম। আপনারা কোয়াসি প্যাসিভ এই দুই নিয়মে করবেন, যেটা করবেন ওইটাই রাইট। আশা করি আপনারা এই অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব যে থাকে এটা বুঝতে পারছেন। এরপরের ক্লাস আমরা আলোচনা করব বি ভার্ব প্লাস ভার্ব প্লাস আইএনজি থাকলে সেটা আমরা কি করবো। আজ এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।